আসসালামু আলাইকুম। সিজনের শেষ প্রান্তে আপনারা যারা অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা অনেকেই অবগত আছেন রাজহাঁস সম্পূর্ণ শীতকালীন সিজনাল একটি হাঁসের জাত। গরমে রাজহাঁস অ্যাভেলেবেল উৎপাদন না হয় আপনারা আপনাদের বহুল আকাঙ্ক্ষিত এবং অত্যন্ত পছন্দের অরিজিনাল রাজহাঁসগুলো সংগ্রহ করতে পারেন না। তাই যে সকল খামারি ভাই বোনেরা রাজহাঁস উৎপাদনের শেষ সময়ে আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো ঘরোয়াভাবে বাসাবাড়িতে পালন করার জন্য, অথবা আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, অথবা আপনারা যারা পাইকারি মূল্যে রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে খুচরা বিক্রি করে থাকেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর প্রাণবন্ত। এই বাচ্চাগুলো আমরা সুদূর কুমিল্লা থেকে একজন আপু আমাদের কাছে অর্ডার করেছেন, অনলি মাত্র দশ পিস বাচ্চা আমরা অত্যন্ত যত্ন সহকারে পার্সেল যোগে নিজস্ব পরিবহন দ্বারা ওনার কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত শুরু করেছি। তাই আপনারাও যারা অত্যন্ত অল্প পরিসরেও যেমন পাঁচ পিস দশ পিস রাজহাঁসের বাচ্চা ঘরোয়াভাবে বাসাবাড়িতে পালন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আকর্ষণীয় মূল্য ছাড়ে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে রাজহাঁসের বেশ কয়েকটা সাইজের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যেমন এখন স্ক্রিনে দেখছেন এক থেকে সাত দিন বয়সী রাজহাঁসের বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস দরে, অর্থাৎ পাঁচশো টাকা জোড়া পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তাই সময়ের সেরা হাঁসের জগতের রাজা বলে পরিচিত আপনাদের বহুল আকাঙ্ক্ষিত অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, বাচ্চার সাথে একটি আকর্ষণীয় বই পাবেন।